আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমার মতো কার কার ইফতারির পরে টক খাইতে ইচ্ছা করে একটু জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন, আমি আমার বরের প্রতিদিন জ্বালাই এই টকের জন্য। এইখানে তেমন একটা টক পাওয়া যায় না, তারপরে যতটুকু পারে আয়না দেয়। এখন এই যে দেখেন, ইফতারির পরে বলতেছি আমার টক খাইতে ইচ্ছা করতেছে। তো সে বলতেছে যে তুমি একা, আমি একা যাব না, তুমিও আমার সাথে চলো। তো কি করার, বোরকা পরে দুজনেই বের হয়েছি। তো আমি যেখানে যাই আমার হাঁটতে ভালো লাগে। এই দেশের মহিলারা কিন্তু গাড়ি দিয়ে চলে, আমার গাড়িতে যাইতে যাইতে ভালো লাগে না। তো আমরা হাঁটতে হাঁটতে যাই, কারণ দুইজনে কথা বলতে পারি, হাঁটতে পারি, স্বাস্থ্যের জন্য এটা ভালো। এই কারণে একটু হাঁটাহাঁটি ভালো লাগে। এই যে দেখেন, হাঁটতে হাঁটতে চলে আসছি সবজি মার্কেটের কাছে। তো এই তরমুজগুলো সবজি মার্কেটে আসছে, দোকানে নামাবে। তো বাংলাদেশের মানুষ নাকি তরমুজ বয়কট করছে। এই যে দেখেন, এইখানে আমরাও বয়কট করছি, কারণ এত দাম, এটা খাওয়া সম্ভব না। তো এই যে আমরা যা যা কেনার চলে আসছি এই কারণে, কারণ আমার ওই দোকানের ভিতরে ঢুকতে একটু ভালো লাগতেছিল না। ইফতারির পরে অনেক পুরুষ লোক ওইখানে, তাই আর কি আমি ওই যে গাড়িটা দেখছেন তরমুজের, ওখানেই দাঁড়াইয়াছিলাম এক সাইডে, মোবাইলটা অফ করে, যেহেতু পুরুষ লোক ওখানে ভিডিও করি নাই। তো আসার টাইমে ফুল গাছে দেখলাম অনেকগুলো ফুল, তাই ছিঁড়া কিছু হাতে নিয়ে আসলাম। আমার এটা অভ্যাস ছোটোবেলার, কারণ ফুল দেখলে আমি ছিঁড়বই, এই একটা বাজে অভ্যাস। আর ভালো লাগে ফুল, আমি খুব পছন্দ করি। যেমন টক ঝাল খেতে পছন্দ করি, তেমন ফুলও আমার খুব পছন্দের। তো আমার বর কী কী কিনছে আমি জানি না এখনও, সে নিয়ে নিয়ে হাঁটতেছে, কারণ আমি সবজি মার্কেটের ভিতরে ঢুকি নাই, বললামই তো পুরুষ লোক। তারপর ওই সাইডে একটা দোকানে ঢুকছে, তাও আমি যাই নাই। তো এই যে দেখেন, আলহামদুলিল্লাহ অনেক কিছু নিয়ে আসছে সে আমার জন্য। এই যে দেখেন, স্ট্রবেরি তেমন একটা টক হয় না, তাই স্ট্রবেরি নিয়ে আসছে, সাথে লেমনগুলো আনছে। লেমন বেশি টক, আপনার লবণ দিয়ে এই লেমনটা শুধু খাইলে ভালো লাগে না, লেমন লবণ দিয়ে খাইলে বেশি ভালো লাগে। আর এই যে দেখেন, এইটা কাঁচা তেঁতুলের আচার। টক পছন্দ করি বলে কোনটা খাবো সে তো আর জানে না, তাই সব ধরনের সব কিছু নিয়ে আসছে। তো আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।